ছেলের দুটি কিডনি নষ্ট, মৃত্যুর মুখে ঢলে পড়েছে ছেলে। ছেলেকে বাঁচাতে কিডনি দিতে এগিয়ে এলো বাবা। কিডনি প্রতিস্থাপনে দরকার কয়েক লক্ষ টাকা। দিশেহারা পরিবার। দুটি কিডনি বিকল হয়ে পড়েছে। এখন বেঁচে থাকার জন্য ডায়ালাইসিস আর মানুষের দয়া ছাড়া আর কোনো উপায় নেই দিনহাটার ভিলেজ টু গ্রাম পঞ্চায়েতের নগর ভাগ্নি এলাকার বাসিন্দা জাহানুর ইসলামের। পেশায় তিনি দর্জি। পরিবারের তিনিই একমাত্র উপার্জনকারী ব্যক্তি। স্ত্রী, দুই সন্তান এবং বৃদ্ধ বাবাকে নিয়ে চলত তার সংসার। হঠাৎ অসুস্থ হয়ে পড়ার পর একাধিক হাসপাতালে ঘুরে চিকিৎসা করিয়েছেন। শেষমেশ জানা যায় তার দুটি কিডনি সম্পূর্ণরূপে অকেজো হয়ে গিয়েছে। শুরু হয় নিয়মিত ডায়ালাইসিস। ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে সঞ্চয়, বিক্রি হয়েছে জমি জায়গা। এখন প্রতিবেশীদের সাহায্যে চলছে চিকিৎসা। এই অবস্থায় ছেলেকে বাঁচাতে এগিয়ে এসেছেন তার বৃদ্ধ বাবা, যিনি নিজের একটি কিডনি দিতে রাজি হয়েছেন। চিকিৎসকেরা জানিয়েছেন কিডনি প্রতিস্থাপনের সম্ভবত, কিন্তু খরচ হবে 25 থেকে 30 লক্ষ টাকা। এই বিপুল পরিমাণ অর্থের ব্যবস্থা করা এই পরিবারের পক্ষে কার্যত অসম্ভবকর ব্যাপার। জাহানুরের বাবা কাঁদতে কাঁদতে বলেন, আমি আমার কিডনি দিতে রাজি, কিন্তু টাকা জোগাড় হবে কিভাবে? কেউ যদি একটু সাহায্য করত তাহলে আমার ছেলেটাকে বাঁচাতে পারতাম।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ বারাকাতুহু। আমার দুইটা ছেলে, বড় ছেলের দর্জি কাজ করতো, তার হঠাৎ দেখা গেল তার কিডনি দুটো শুকিয়ে গেল। সে বাংলায় চলে গেল। বাংলার সেখানে যা বহু ডাক্তারের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, সবাই সেখান থেকে বলল যে ওর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, এর কিডনি শেষ করতে হবে। তখন আমাদের বিভিন্ন জায়গায় আমরা খরচা খেলা করি, টাকা পয়সা, টাকা প্রায় শেষ করে দিলাম। এখন আমার মানুষের কাছে এটাই অনুরোধ করলাম যে আমার ছেলের কিডনি দুইটার মধ্যে একটা শেষ করলে 25 থেকে 30 লাখ টাকা লাগছে, সে টাকাটা আমি কোথায় পাই? তাই কি তার একটা মেয়ে আছে, তার একটা ছেলে আছে, তার বিবি আছে, সে এখন কি করে খাবে? তাই আমার সবার কাছে অনুরোধ করছি, সবাই কিছু কিছু পয়সা যদি একে দিতেন, সাহায্য করতেন, ইনশাআল্লাহ সবারই খুব ভালো হতো।
কিডনিটা কে দেবে?
আর কিডনিটা আমি নিজেই বলছি যে আমার ছেলের জন্য অন্য মানুষের কিডনি বনছে না, আমার ছেলের জন্য আমি কিডনি দান করতে চাই।
কিন্তু আপনার কি সমস্যা হচ্ছে কি যে মানে টাকার অভাব?
শুধু টাকার অভাব খুব, টাকা 25 থেকে 30 লাখ টাকা।
মানে ডাক্তার কি বলছে, ওটা প্রতিস্থাপন করতে টাকা লাগবে কত?
টাকা 25 থেকে 30 লাখ টাকা লাগছে। আমি এই 25 থেকে 30 লাখ টাকা কোথায় পাই বলুন?
তাই আপনারা সহযোগিতা করেন, ইনশাল্লাহ খুব ভালো হবে। সবাই কিছু কিছু পান। এই অ্যাকাউন্ট নম্বর ছাড়লাম, সেখানে টাকা ছাড়িয়ে দেবেন।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।